প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আসছি হচ্ছে ফার্স্ট কোনো শিল্পীর গান নেওয়ার জন্য নদী পার হয়ে আমি আসছি। এর আগে আসলে নদী পার হয়ে কোথাও যাওয়া হয়নি, আজকে প্রথম আসছি। আর আপনারা তো শিল্পীকে অনেকে চেনেন, অনেকে তার গান আমার পেজে এর আগে পাইছেন। তো আসলে মামার অনেক ইচ্ছা ভালো একজন শিল্পী হওয়ার। উনি সবসময় গ্রাম বাংলার হারিয়ে যাওয়া যে ভাওয়াইয়া পল্লীগীতি গানগুলো আছে এগুলো কিন্তু উনি তুলে ধরার চেষ্টা করেন। ওনার প্রতিটা গানের মধ্যে ভাওয়াইয়া সুর আছে। তো যারা ভাওয়াইয়া সুরকে পছন্দ করেন অবশ্যই গানগুলো শুনবেন এবং শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর কথা হচ্ছে মামার ছোট্ট একটা পেজ উনি ক্রিয়েট করছে। এর আগে আসলে মামা একটা পেজে কাজ করছিল, ওটাতে যাই হোক সাময়িক সমস্যার কারণে ওটাতে কাজ করা বন্ধ করে দিয়েছে। নতুন একটা পেজ খুলছে, পেজের নাম হচ্ছে রাখাল রাজা। আপনারা অবশ্যই পেজটাকে সার্চ করে ফলো করবেন, যেখানে মামার নিয়মিত ভাওয়াইয়া পল্লীগীতি গান পাবেন। যারা ভাওয়াইয়া পল্লীগীতি পছন্দ করেন তারা অবশ্যই ফলো করে রাখবেন। আমরা মামার কণ্ঠে একটা গান শুনবো, তার আগে মামার এই গ্রামের নামটা একটু শুনবো। মামা, আপনার এই গ্রামের নাম কি?
আমাদের এই গ্রামের নাম কাজিয়াচর বলে, রাজারচর বলে, এবং ইউনিয়ন কাপাসিয়া, থানা সুন্দরগঞ্জ, জেলা গাইবান্ধা।
আচ্ছা, এখানে কাজের চর বলার কারণটা কি?
এইখানে কাজিয়াচর বলা হয় মানে এই চরগুলো যাদের জমিন ছিল, এই জমিনগুলো অন্য গ্রুপের আসিয়া দখল করার উদ্দেশ্যে এই জমিন আলারা গ্রুপ করিয়া ডেট করে মারামারির ইয়ে করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা যাই হোক, আর বাকিটা বলা লাগবে না, যাই হোক আপনারা বুঝতেছেন। আর রাজার চর বলার কারণ কি? রাজা ছিল নাকি এখানে?
এখানে ওই এই চরটা কন্ট্রোলে রাখতো যার যে ব্যক্তি, তার নাম হলো রাজা মিয়া।
ও আচ্ছা, এই কারণে। দর্শক, এটা আসলে কাজের চর এবং রাজার চর নামে মানুষে চেনে, সেই চরে আসছি আজকে প্রথম ভিডিও করার জন্য। তো ইতিহাস কিন্তু আপনারা অনেকেই শুনলেন কেন এই দুইটা নাম হয়েছে।
ওরে ভালো নাই কম ভাল বিধাতা, মন্দ হোক নাই কম ভাল, মন্দ মোর কপালের লেখা, নসিব নয় মোর ভালো রে। ও কি ভগবান পড়ে কি আরে পরারে দুঃখ বোঝে, ও কি ভগবান পড়ে কি আর পরার দুঃখ বোঝে। মন্দক নাই কম মন্দ বিধিরে, মন্দ মোর কপালের লেখা, নসিব নয় মোর ভালো রে।
ভগবান পরে কি আর পরারে দুঃখ বহজে। ও কি ভগবান পরে কি আর পরারে দুঃখ বহজে। ওরে নলের আগুন তলে তলে রে, কাশিয়ার আগুন জ্বলে, দুঃখ দিয়া গেল রে বিধি আমার আপন জনে রে। ও কি হাই রে হাই, পরে কি আর পনারে দুঃখ বোঝে। ও কি হাই রে হাই, পরে কি আর পনারে দুঃখ বোঝে। ওরে নলের আগুন তলে তলে রে, কাশিয়ার আগুন জ্বলে, দুঃখ দিয়া গেল রে দয়া আমার আপন জনে রে। ভগবান পরে কি আর পনারে দুঃখ বোঝে। ও কি হাই রে হাই, পরে কি আর পনারে দুঃখ বোঝে। ওরে বাবা দারুই জমা জমি রে, নদী ভাঙিয়াই নিছে, ওই দুঃখে মই কান্দুরে দয়া আল নদীর কিনারে রে। ভগবান পরে কি আর পরারে দুঃখ জানি। ও কি ভগবান পরে কি আর পরারে দুঃখ জানি। ও কি ভগবান পরে কি আর পরারে দুঃখ জানি।
মামা অনেক সুন্দর একটা গান শোনাই দিছে, অসংখ্য ধন্যবাদ। মামা আসলে বাস্তবিক কিছু কথা এখানে বলছে এই গানের মাধ্যমে। তো আলো স্বল্পতার কারণে আমরা আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।